আমরা prayagraj এর রাস্তায় আছি, এখন গাড়ির খোঁজ করব সঙ্গম পর্যন্ত যাওয়ার জন্য। রাস্তা দেখে নিন। কারো রুমের দরকার হয় তাহলে এই নাম্বারটাকে যোগাযোগ করতে পারেন। থেকে সঙ্গম ঘাট যাওয়া যায় এই ফ্লাইওভারে পাশ দিয়ে, এই মোড় দিয়ে, এই রাস্তা এই রাস্তা বরাবর সঙ্গম ঘাটে যেতে হয়। আপনারা যদি প্রয়াগ সঙ্গম স্টেশনে নামেন তাহলে একটু সোজা বের হলে পরে এই গলি দিয়ে সঙ্গম ঘাটে যাওয়া যায়। এখন টোটোতে উঠলাম, হ্যাঁ টোটোতে উঠলাম, এখন আমরা যাচ্ছি সঙ্গম ঘাটের দিকে।
টোটো বললো তিরিশ টাকা করে নেবে, বললো যে ভেতরে যাচ্ছে না, ওই এক কিলোমিটার খানেকের আগে ওরা নামিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ
ওখান থেকে বললো হেঁটে হেঁটে যেতে হবে। তো দেখা যাক, ওনার সাথে কথা বলি।
হ্যাঁ
না বলছে তিনজন তো একশো টাকা দিয়ে
হ্যাঁ সে দিয়ে দেবো, অসুবিধা নেই,
সে দিয়ে দেবো।
সে আমরা দিয়ে দেবো, অসুবিধা নেই।
অসুবিধা নেই।
नंबर है, आगे जाएंगे तो उधर तेरह चौदह पंद्रह है,
আচ্ছা
আচ্ছা
इधर पाँच छः तीन चार ऐसा है।
আচ্ছা,
एक एक दो।
ভিড় এত বেশি নেই, আমরা যাচ্ছি সঙ্গম ঘাটের দিকে।
কোনো ঘাট নাই।
ভিড় একটু কমই আছে আজকে। আজকে পাঁচ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। यहाँ पर ज़्यादा ही भीड़ है। এদিকে রাস্তা বন্ধ, তাই আমরা এবার অলিগলি দিয়ে যাচ্ছি,
বেকার বন্ধ
prayagraj এর অলিগলি দিয়ে। সবাই দেখো,
ওইদিকে।
हम लोग आ गए। हम लोग ये है संगम का क्षेत्र, ওই হিন্দিতে কি সব বলছেন, ক্ষেত্রে
ক্ষেত্রে।
সেতু সঙ্গমের প্রায় পাশে এখানে মেলা চলছে, মেলা হচ্ছে।
पाँच सौ मीटर यहाँ जाइए।
बढ़िया भाई, जाओ उधर जाइए इधर।
ये
अच्छा, ये कौन सा सेक्टर पड़ता है हम लोग?
ये सेक्टर है एक है,
एक एक दो तीन एक दो
कौन सेक्टर जाना है?
वैसे हमको तो ट्वेंटी थ्री सेक्टर से बात हुआ था वहाँ पे ट्रेन के लिए, लेकिन वो तो उधर पड़ गया दूसरी तरफ।
আমরা আমাদের হেঁটে হেঁটে যেতে হবে, কারণ এরপরে গাড়ি যাবে না। এখান থেকে প্রায় দেড় থেকে দু কিলোমিটার হাঁটতে হবে আমাদের সবাইকে। এখানে টয়লেটের ব্যবস্থাও করা আছে এখানে সুন্দর। আর এখান থেকে এই মোড় দিয়ে এখানে পরে আর গাড়ি যাচ্ছে না। প্রচুর লোক, তার মধ্যে আমরা যাচ্ছি। কোথাও
এটা তো পড়ে আছি আমরা।
হ্যাঁ, ওখানে যাওয়া।
এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে সোজা যেতে হবে সঙ্গম মার্গ পর্যন্ত। শুয়ে থাকা হনুমানজির মন্দির এই দিক দিয়েই প্রায় দেড় কিলোমিটার দূরে আছে। প্রচন্ড ভিড়, ভিড়ের মধ্যে আমরা যাচ্ছি।
সবাই বলছে আজকে নাকি ফাঁকা।
ফাঁকা তো ফাঁকা নেই, প্রচন্ড ভিড়। আমরা এই যে ঢুকে গেলাম,
আমরা এখন
এখন যাচ্ছি যাচ্ছি সঙ্গম মার্গে। এই রাস্তা দিয়ে সোজা প্রায় দুই কিলোমিটার হাঁটতে হবে, তারপরে আমরা পৌঁছাবো ওখানে।
फोर्ट है, किला है,
लेटे हुए हनुमान जी का मंदिर यहाँ पर ही है। यहाँ पर
अरे छोड़ो भाई, तुम तो वी आई पी नहीं हो। ওইটা না, তুমি একবার ঠাড়াও একবার। না, এটা ওইদিকে রুট দিয়ে ঢুকতেছে। উঠাও তো একটা, তুমি কি ভিডিও করছো?
হ্যাঁ, এখানে সব টেন্ট আছে এগুলো। ওই যে গেট, আমরা গেটের সামনে চলে এসেছি। এই যে গেট পিকচার, ये media centre, Mahakumbh media centre.
এটা জিজ্ঞেস করো কত করে, এই মালটা ভালো লাগবে।
কি কোনটা? ও পাগলা এখন ওই দুইটা লাগবে।
শয়ে শয়ে লোক যাচ্ছে, শয়ে শয়ে লোক যাচ্ছে সঙ্গমের দিকে। সকালবেলায় ভালোই ভিড় আছে, সবাই যাচ্ছে,
বড় আমার ওটা দিয়ে রাখবো কোথায়?
প্রচুর ভিড়, সবাই সঙ্গমের দিকে যাচ্ছে, আমরাও যাচ্ছি।
আমার ব্যাগে নিয়ে যাবে না।
প্রচুর ভিড়।
কি শালা
আমরা এইটা ইসেটা নিলাম না,
ঠিক দুবলি তো ছিল না ভাই।
পাশে পায়ে আমরা চলে এসেছি।
সামনে আমাদের পড়বে কচ্ছপ দোয়ার,
ভিড় একটু পর পর বাড়ছে বাড়ছে বাড়ছে।
সামনে এর সামনে পড়বে আমাদের কচ্ছপ দোয়ার।
এর সামনে কচ্ছপ দ্বার আছে, আমাদের
আমরা সে রাস্তায় আছি, সে রাস্তায় চলে গেলেই আমরা
কচ্ছপ দ্বারের সামনে পৌঁছে যাব।
হনুমানজি, যেটা
হ্যাঁ, জয় হর হর গঙ্গে।
কি করছো ভিডিও?
হ্যাঁ
हमारा भी लो यार। চলো
ও ভাই বুঝি এটা, Very good very good wonderful.
হ্যাঁ, এটাই তো তুললাম। পিছনে প্রচুর প্রচুর ভিড়, আপনারা দেখতে পারবেন। এই যে
দেখুন ফ্যামিলি তারা কিভাবে যাচ্ছে।
দুয়ার, কচ্ছপ দুয়ারের সামনে বর্তমানে।
কচ্ছপ দুয়ারের সামনে পৌঁছে গেছি। এখন আমরা কচ্ছপ দুয়ারের সামনে,
भीड़ কাকে বলে?
আরও প্রায় এক কিলোমিটার আমাদের যেতে হবে।
কচ্ছপ দ্বার আছে, কচ্ছপ দ্বার।
কচ্ছপ দুয়ারের সামনে আরও প্রায় এক কিলোমিটার যাওয়ার পরে আমরা সঙ্গম ঘাটে পৌঁছাবো।
आ जाए, यहाँ प्रफुल्ल मिश्रा आपकी प्रतीक्षा कर रहे हैं। महाबली व पर्णा देवी गांव मोड़ी।
এখন আমরা নন্দী দুয়ারের সামনে চলে এসেছি। আমাদের সামনে নন্দী দুয়ার, সুন্দর।
आपकी प्रतीक्षा कर रहे हैं।
যত সকাল হচ্ছে তত ভিড় বাড়ছে। এখন আমরা নন্দী দুয়ারের সামনে।
ওই আমরা ওই জায়গায় যাই, ওই জায়গায় গেলে ফটো ভালো আসবে।
হ্যাঁ,
আরে ভাই এই এখানে চলে, এই ভালো আসবে। এই দেখো অনেক অনেক দোকানপাট আছে মেলার ই মতন।
আমরা প্রায় পৌঁছে গেছি আমাদের সঙ্গম ঘাটের সামনেই। আর চারশো মিটার মতো যেতে হবে আমাদের। মেন যে সঙ্গম ঘাট তার সামনেই আমরা আছি, আর কিছুটা দূরেই আমরা পৌঁছে যাব। কিতনা করকে?
चालीस। ও ও ও उसमें उसमें कितना देगा?
এখান থেকে আমরা সবাই ড্রাম নিয়ে নিলাম গঙ্গা জল নেওয়ার জন্য।
এই এই এটা ধরা ক্লিপটা ভালো বলতো।
তিনটার দাম ঢাইশো রুপাইয়া। আমরা সঙ্গম দুয়ারের সামনে প্রায় পৌঁছে গেছি। সামনেই সঙ্গম দুয়ার। প্রায় চার কিলোমিটার হাঁটার পরে আমরা চলে এসেছি সঙ্গম দুয়ারের সামনে। একবারে আমরা সঙ্গম দুয়ারের সামনে প্রায় চার কিলোমিটার হাঁটার পরে আমরা সঙ্গম দুয়ারের সামনে চলে আসলাম। এখন আমরা সঙ্গম দ্বার ব্যারিকেডের সামনে আমরা আছি। এদিক দিয়ে ঢুকতে দিচ্ছে না, আমাদের অন্য দিক দিয়ে ঘুরে যেতে হবে। ওই যে ওই দিক দিয়ে যেতে হবে, দেখো ওই যে ওই যে সঙ্গম ঘাটের সামনে এদিক দিয়ে ঢুকতে হবে। প্রচুর ভিড়, এদিক দিয়ে আমাদের প্রবেশ করতে হবে। এবার हर हर महादेव,
बोलो राम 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 राम, इतने चलना है, बोलो राम राम, बोलो राम राम।
राम राम। हाँ,
स्नान करने बाद चेंजिंग रूम में ही कपड़े बदले, खुले में बाइक वाले भाई साहब, बाइक वाले जो बीच में
संगम घाट में चले आए हम लोग। गंगा मैया, जमुना मैया, सरस्वती मैया। এখন আমরা সঙ্গম ঘাটের সামনে একবারে ভিড় আছে, তাই একটু পরে স্নান আমরা করব।
মেন হচ্ছে ওই যে ঘাট নিয়ে যাচ্ছে না, মানে দুইটা জল যে মিশছে ওই জায়গাটা বুঝতে ভালো করে বোঝা যায়।
নৌকাতে লোকজন।
সঙ্গম ঘাট বত্রিশ
হ্যাঁ, কোনো ব্যাপার না, এখানে স্নান করলে হবে। আমি
একই একই হ্যাঁ, তুই আমি আমার দেখ এই যে সঙ্গম না, কোনটা সঙ্গম?
অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে।
কোনটা সঙ্গম?
জিনিসপত্র রেডি, আমরা এরপরে যাব আমাদের স্নান ঘাটে। প্রচুর জনসমাগম। এখন আমরা নামছি ভব্য। এখন আমরা যে
তোমার তো ওই বললো না, ওইখানে ওই যে ওখানে আছে না, যেখানে ইটা হচ্ছে, আমি বললাম না ওখান থেকে নামা যাচ্ছে।
হ্যাঁ, এখন আমরা এবার আমার তুমি ফটো তুলে দেবা, ফটো।
সঙ্গমে।
আমরা এখন সঙ্গম ঘাটে। भैया सब मस्ती मजाक कर रहे हैं। संगम घाट पे है, सब यहाँ पर नहा रहे हैं। यहाँ पर पानी ले रहे हैं गंगा मैया।
हम लोग यहाँ पर है। तो संगम घाट সবাই।
রাধে রাধে।
রাধে রাধে। জীবনে এই ধরনের এক্সপিরিয়েন্স আর কোনোদিন হবে না। আমরা তিনজন এখানে আছি, একশো চুয়াল্লিশ বছর পরে আবার হবে। ততদিনে তো কিন্তু এটা একটা আলাদা মজা, এটা একটা আলাদা মজা।
No, it's not about একশো চুয়াল্লিশ, এটা একশো চুয়াল্লিশের কথা না, মানে এরকম ক্রাউড, এরকম জনসমাগম, এরকম, হ্যাঁ, এটা জাস্ট ইনক্রেডিবল।
হ্যাঁ, এত রকমের লোক দেখতে পারতেছি, এটা একটা আলাদাই মজা।
এটা কোথাও হবে না, এটা
রিয়াল
কোথাও
বিশ্বে কোথাও হবে না।
রিয়াল ইন্ডিয়া ভারতবর্ষ দেখতে হলে এখানে আসতে হবে।
সত্যিকারের কথা, এটা হলো গ্রাউন্ড লেভেলের লোক যদি দেখতে হয় ইন্ডিয়ার, তাহলে এখানে আসতে হবে।
লোক
কিভাবে মানুষ লাখো লাখো মানুষ আসছে, এটা হলো আসল ইন্ডিয়া। এটা শুধু ধর্মের জন্য না, এটা একটা ভালোবাসা, এটা ভালো লাগা, কি এটাই হলো আসল কথা।
কারণ হচ্ছে এটা আটকানো, এটা শুধু পয়সাদের জন্য। আমরা একদম আসল সংগ্রহ করছি, ঠিক না?
একদম।
একদম সংগ্রহ করছি।
দেখ এটাতে এত লোক, ওটা ওটা দেখ, ওটা ফাঁকা।
গঙ্গা যমুনা, এখানে অস্থায়ী ব্রিজ বানানো আছে, সেটা দিয়ে সবাই যাচ্ছে। বর্তমানে এক সেক্টর থেকে আরেক সেক্টরে যেতে গেলে এই ব্রিজগুলো ব্যবহার করতে হয়। নিচে গঙ্গা, গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী সঙ্গম। হ্যাঁ,
তুই যা ঢুকছিস,
চলার নামই জীবন।
রাখবো কোথায় এত কিছু?
নদী যখন চলতে থাকে বহমান, তখন নদী জীবিত। নদী থেমে গেলেই নদী শুকনা হয়ে শেষ। স্থায়ী ব্রিজগুলো দিয়ে সবাই এই পার থেকে ওপারে আসছে। এই পারে সব আখড়াগুলো আছে, এই পারে
তারপরে তিন তারিখ ছিল, এই যে এখন থেকে মোটামুটি আজকেও আজকেও
যত সাধুদের আখড়া আছে সব এই রাস্তার উপরে। এখানে পর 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 আখড়াগুলো আছে, এখানে আপনারা থাকতে পারবেন, এই রাস্তার উপরে আছে।
খুঁজি তারে আসমান জমিন, আমারে খুঁজি নাই আমি, কি ভীষণ ভ্রমে ভ্রমেরও আজি, কি ভীষণ ভ্রমে ভ্রমেরও আজি, আমি কোনজন সে কোনজনা।
শেষ হয়ে গেছে, এখন আমাদের বাকি দুজন গেছে স্নান করতে, আমার স্নান হয়ে গেছে। আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমরা আবার বারাণসীর থেকে চলে আসবো। প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা যদি ভালো লাগে। পরবর্তী ভিডিওতে আমরা বারাণসী থেকে ভিডিও করব। আমার স্নান শেষ হয়ে গেছে, আমার বাকি দুজন স্নান করতে গেছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের স্নান হয়ে যাওয়ার পরে পরবর্তী ভিডিওতে আমি আসবো বারাণসীর ভিডিও নিয়ে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন যদি ভিডিওটা ভালো লাগে।